সুতরাং আমি তোমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে চাই, স্বপ্নটাকে একটু বড় করে সামনের দিকে আগানোর জন্য তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো। আমরা তোমাদের ভাই হিসাবে, আমরা তোমাদের ছোটখাটো অভিভাবক হিসাবে যখন যেটা করা প্রয়োজন আমরা তোমাদের জন্য তা করবো ইনশাআল্লাহ। আরো অসংখ্য ছাত্রছাত্রী আমাদের বিশেষ করে প্রিয় বাউফলের যারা জিপিএ ফাইভ পেয়েছে, গোল্ডেন পেয়েছে, কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে, আজকের প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদের কাছেও বাউফল উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা এবং তাদের অভিভাবক শিক্ষক মণ্ডলীর প্রতিও আমরা অকৃত্রিম ভালোবাসা, অভিনন্দন, সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করতে চাই। একই কথা তাদের জন্য আমরা বলতে চাই যে বাউফল উন্নয়ন ফোরাম শুধুমাত্র অভিনন্দন এবং দোয়ার মাধ্যমে আমরা শুরু করতে চাই তোমাদেরকে নিয়ে। আমরা যাত্রা আজকে তোমাদের নিয়ে শুরু করলাম, আমরা আরো বহুদূর পৌঁছতে চাই। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নেই, তোমাদের জন্য উন্মুক্ত করা আছে আমাদের এই দরজাগুলো। আগামী দিনের উচ্চশিক্ষার দ্বার, আমাদের প্রিয় বাউফল সম্পর্কে যে কথা আছে যে বাউফল মানে হচ্ছে কি এলাকা? শিক্ষিত এলাকা, শিক্ষিত জনপদ। এই জনপদকে আমরা শুধু শিক্ষিত জনপদ করব না, আমরা একটা স্লোগান ঠিক করেছি, প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব। আমরা এই কাঙ্ক্ষিত নেতৃত্ব এখান থেকে আগামী দিনে তৈরি করব, যা গোটা বাংলাদেশের মধ্যে এটা একটা মডেল হবে ইনশাআল্লাহ।
সেজন্য আমি আজকের এই কৃতি শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, আমাদের লাইফে একটা হবে এইম, আর একটা হবে সাব এইম, একটা হবে লক্ষ্য, আর একটা হবে উপলক্ষ। আমার জীবনের লক্ষ্য হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করা এবং আখিরাতের সাফল্য। আর উপলক্ষ হবে সেই আল্লাহর সন্তোষ লাভের জন্য, সেই দুনিয়া এবং আখিরাতে সফল হওয়ার জন্য আমি এমন একটা উপলক্ষ গ্রহণ করব যেটার মধ্য দিয়ে আমি আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি। জীবনের প্রত্যেকটি ধাপে তোমরা সফল হবা, সেটি এইচএসসি থেকে শুরু করে পরবর্তী উচ্চতর শিক্ষা, পরবর্তী কর্মজীবন, সাফল্যমণ্ডিত হোক তোমাদের সকল জীবন। বাউফল উন্নয়ন ফোরাম তোমাদের পাশে থাকবে।
আজকের এই আয়োজন বাউফলের প্রাণপ্রিয় নেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তার একান্ত ইচ্ছায় আজকের এই প্রোগ্রাম হতে যাচ্ছে। পাশাপাশি যারা আজকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছ, তোমরা যে আজকে মানে আজকে রেজাল্টের পরে যে তোমরা এই সময় দিয়েছো, এজন্য আমি ব্যক্তিগতভাবে তোমাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এই এবং অভিভাবকরা শত ব্যস্ততার মাঝে আসছে, এজন্য বাউফলবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।